এই চুনা কুমার তরকারিতে সমান হয়ে গেছে।
মাপ দেন তো একটা কয়েক
এক হাত এক গিলাস তো গোড়া লইয়া দেড় হাত হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, আতালে একটা ডেগি ছাওয়া ছিল, ডেগি ছাওয়াটা আজকে আমি গুছিয়ে গেছেই লইছি। আর এদিকে জসিম বাড়ি থেকে চুনা কুমার আনছি, চুনা কুমার দিয়া ডেগি সের গোস্ত রান্না করবো। না বেশি আর বড় দিলাম না, যেহেতু আজকে চুনা কুমারটা পাইছি, জসিমের ওখানে গেলাম পর একটা চুনা কুমার দিয়েছে, তো চুনা কুমারটা দিয়া চিন্তা করছি আজকে এই ডেগি স্যার গোস্ত রানবো। এই যে কাঁঠাল গাছে কাঁঠাল পোকে ধরছিলে, তাই একজনে বলছে গোবর দেওয়ার জন্য, তো গোবর আমি দেইনি, ছাই দিয়ে দিছি। ছাই দেওয়ার পর দিয়ে দেখি যে না, আল্লাহ রহমত একটু পোক পোক সরিয়ে গেছে। দাদা তুমি এই কুমারটা লইয়ে যাও, শোনো কুমারটা লইয়ে যাও। হাঁসের ছাও কিনছি তুমি দেখছো? হ্যাঁ হ্যাঁ, উনিশটা,
উনিশটা কম নেই, নয় আর ছয় ষোলোটা।
নয় আর ছয়, হ্যাঁ দিদি ষোলোটা হয়, উনিশ টাকা কেমনে গোনাই ভুলে গেছে। দর্শক এই হাঁসের ছাউগুলো কিনছি, এখানে একটা হাঁসের খামার করবো, এরকম একটা দেশি হাঁস, দেশি হাঁসের ডিম ভালো, দেশি হাঁসের গোস্ত ভালো। হাঁড়ি দিলাম, বৌমা এদিকে চুনা কুমারটা কুইটে লইতে। বৌমা চুনা কুমারটা তুমি কুইটে লো। তেল, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, মশলা দেওয়া পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়টা কাঁচা মরিচ, লবণ। চুনা কুমারটা পোক্ত আছে।
হ্যাঁ।
চুনা কুমার দিয়া ডেগি মুরগির গোস্ত দিয়া রাঁধতে আসি, দেখবেন আজকে দুপুরে একটা খাওয়া হইবে। সে মিষ্টি কুমার চাইতে চুনা কুমার হাজার গুণে ভালো। মশলা কষানোর জন্য মশলা দেওয়া পানি। বৌমা চুনা কুমার কটা হয়েছে?
জি। এই তো হইতেছে।
আমার এদিকে ওই মশলা কষানো হয়েছে, মশলা কষানো হয়েছে, ডেগি মুরগির গোস্ত দিয়ে দেব। গোস্ত বোনা হয়েছে, এখন আমি চুনা কুমারগুলো দিয়ে দেবো।
চুনা কুমার দেশি মুরগির ঝোল, সেই একটা মজাদার খাওয়ানো হইবে আজকে। লবণ হয়েছে কিনা? আহ, মাটির চুলা লাকড়ি দিয়ে রাঁধতেছি, এদিকে আবার দেশি মুরগি চুনা কুমার দিয়ে রাঁধতে আসি, সেই একটা মজা হইব তো। আর এই তরকারি দেওয়া সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ, দোনোটাই তো এক আছে।
হ্যাঁ, এই এদিকে রান্না হইতে থাক, চল দিয়ে সাহেব কচুটা অনেকদিন হয় দেই নাই, দর্শকের একটু সাহেব কচুটা দেয়, ওরা খাওয়া যাইতে পারে দেই।
ওটা খাওয়া যাইবে?
আর একদিন একটা রাওয়া কিনবো বড় দেখা, রাওয়া কিনে তার সাহেব কচু দিয়ে রান্নবো দেখি।
খারাপ বড় হয় নাই, আর দুই দেড় হয়েছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এই এখন আমি তরকারি নেওয়া দেবে, আবার এইগুলো লাগাইলে আবার গাছ হইবে।
মাপ দেন তো একটা কয়েক।
এক হাত এক গিলাস তো গোড়া লইয়া দেড়া তো হয়ে গেছে। রাওয়া দিয়ে খাইলে ভালো মজা পামু না গরু গোস্ত দেখামু জানাই তো। গাছ কিন্তু অনেক বড় হয়েছে, আমি দেখব তলেই দাঁড়াইছি, বৃষ্টি হইলে এই ডেগুলো এরকম মাথার তলে দিয়েই দাঁড়ানো। ওদিকে তো আমি সোনা কুমার দিয়া এই দেশি ডেগি মুরগি আনতে আসি, বৌমা এবার এদিকে এই টমেটো দিয়া ডাইরি আনবে, আর এদিকে আবার এই যে করলা আর আলু কুচিয়ে লইছে, এইগুলো ভাজি করবে। আবার এদিকে এই যে কলমি শাক, আপনার চাষি আবার এই কলমি শাক খাইয়ে কুচিয়ে দিয়েছে। বাহ, আজ এত কয়েক পদের খাওন। চুনা কুমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, এখন আমি উঠেই হেলাম। এই গোস্তে আর এই চুনা কুমার তরকারিতে সমান হয়ে গেছে, গরম ভাতে খুব একটা মজা লাগবে। ভাত দুটো হইলেই ডাক দেবা, গরম গরম খাইতে হইবে।
ঠিক আছে।
গোসল করে নামাজ পড়ে আইছি, মজা যা বলা।